সবাইকে স্বাগতম। আজকে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর একটা খুবই গুরুত্বপূর্ণ ধারা নিয়ে কথা বলবো, আর সেটা হলো ধারা 4। আচ্ছা, এই ধারাটাকে কিন্তু প্রায় একটা সেভিংস ক্লজ বা রক্ষাকারী বিধান বলা হয়। কেন বলা হয়? কারণ এটা আসলে পুরো আইনটা কোন সীমানার মধ্যে কাজ করবে সেটা ঠিক করে দেয়। তো চলুন শুরু করা যাক। আজকের আলোচনায় আমরা কি কি দেখব একটু দেখে নিই। প্রথমে আমরা বুঝার চেষ্টা করব যে ধারা 4 আসলে কেন এতটা গুরুত্বপূর্ণ। তারপর আমরা এই যে তিনটা মূল অংশ আছে, মানে ধারা 4-এর ক, খ আর গ, সেগুলো এক এক করে দেখব। এখানে চুক্তি, অন্যান্য প্রতিকার আর রেজিস্ট্রেশন আইনের মতো ইন্টারেস্টিং ব্যাপারগুলো চলে আসবে। আর সব শেষে পুরো বিষয়টা একসাথে করে একটা সহজ সারাংশ টানব। তাহলে চলুন প্রথম অংশটা শুরু করি। এই আইনের প্রেক্ষাপটটা কি? প্রথমে আমাদের বুঝতে হবে, এই যে ধারা 4, এটা অনেকটা বলতে পারেন একজন ট্রাফিক কন্ট্রোলারের মতো কাজ করে। মানে একটা আইনি শৃঙ্খলা যেন সবসময় বজায় থাকে। এখন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আচ্ছা, একটা আইন কি সব ধরনের আইনি সমস্যার সমাধান দিতে পারে? কি মনে হয়? আসলে এর সহজ উত্তর হল না, পারে না। আইন তৈরির মূল কথাই হল প্রত্যেকটা আইনের একটা নিজস্ব কাজের ক্ষেত্র বা জুরিসডিকশন থাকে। কোনো একটা আইন কিন্তু সবকিছু নিয়ে কাজ করতে পারে না। আর ঠিক এই কাজটাই করে ধারা 4। এটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের জন্যে একটা, বলতে পারেন, সীমানা প্রাচীর তৈরি করে দেয়। এর কাজ হল এটা নিশ্চিত করা যে এই আইনটা দেশের অন্য কোনো চালু আইনের সাথে যেন কোনোভাবেই সাংঘর্ষিক না হয়। এক কথায় বললে এটা একটা আইনি রক্ষা কবচ। আচ্ছা, এবার আমরা ধারা 4-এর প্রথম অংশে চলে আসি, মানে 4-এর কতে। এই অংশটা প্রতিকার চাওয়ার একদম গোড়ার কথা বলে। আর সেই গোড়ার কথাটি হল, একটা বৈধ চুক্তি বা কন্ট্রাক্ট থাকতেই হবে, যেটা কিন্তু একটা সাধারণ সম্মতি বা এগ্রিমেন্ট থেকে আলাদা। আমাদের কিন্তু চুক্তি আইন 1872-এর একটা খুব বিখ্যাত কথা মনে রাখতে হবে, সকল চুক্তির সম্মতি, কিন্তু সকল সম্মতি চুক্তি নয়। এই যে স্লাইডে আমরা দেখছি, দেখুন, সম্মতি বা এগ্রিমেন্ট কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এর মধ্যে সামাজিক ওয়াদাও পড়ে। কিন্তু একটা সম্মতি তখনই চুক্তি হয়ে ওঠে যখন সেটা আইন দিয়ে কার্যকর করা যায় এবং দুই পক্ষের মধ্যে একটা আইনি সম্পর্ক তৈরির ইচ্ছা থাকে। চলুন একটা সহজ উদাহরণ দেখি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন করিম তার বন্ধু রহিমকে বলল, দোস্ত, জন্মদিনে তোকে একটা ঘড়ি দেব। এটা কি হলো? এটা একটা সামাজিক কথা, তাই না? এটা তো আর আইন দিয়ে জোর করে আদায় করা যাবে না। তাই এটা শুধু একটা সম্মতি, কোনো চুক্তি না। এখন করিম যদি পরে ঘড়িটা নাও দেয়, রহিম কিন্তু আদালতে গিয়ে মামলা করতে পারবে না। ধারা 4 ক ঠিক এই কথাটাই বলে, সুনির্দিষ্ট প্রতিকার আইন কেবল আইনগতভাবে বৈধ চুক্তির ক্ষেত্রেই খাটবে।
আচ্ছা, এবার আসি ধারা ৪ খতে। এই অংশটা বেশ ইন্টারেস্টিং। এটা একজন বাদীর জন্য বিকল্প প্রতিকারের অধিকার রক্ষা করে। মানে সহজ কথায়, একটা দরজা বন্ধ হয়ে গেলে যাতে অন্য আরেকটা দরজা খোলা থাকে সেই ব্যবস্থা করে। এখন প্রশ্ন হল, ধরুন আদালত কাউকে সুনির্দিষ্ট প্রতিকার দিতে রাজি হল না, তাহলে কি তার জন্য সব পথ বন্ধ? সে কি আর কিছুই করতে পারবে না? একদমই না। এই স্লাইডটা দেখলে পুরো প্রক্রিয়াটা বোঝা যাবে। ধরুন একজন বাদী মামলা করলেন একটা চুক্তি কার্যকর করার জন্য, কিন্তু কোনো কারণে আদালত সেই প্রতিকারটা দিলেন না। এখন কি হবে? ধারা ৪ খ নিশ্চিত করছে যে বাদীর অধিকার কিন্তু এখানেই শেষ না। তিনি চাইলে চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ চেয়ে আলাদাভাবে আবার মামলা করতে পারবেন। বেশ, এবার আমরা একদম শেষের অংশে চলে এসেছি, ধারা ৪ ক। এই অংশটার কাজ হল অন্য গুরুত্বপূর্ণ আইনগুলোর সাথে একটা বোঝাপড়া বজায় রাখা, বিশেষ করে রেজিস্ট্রেশন আইন ১৯০৮-এর সাথে। এর মূল কথাটা খুব সহজ। যেই সব দলিলের রেজিস্ট্রেশন করা আইনত বাধ্যতামূলক, সেটা অবশ্যই করতে হবে। আমরা তো জানি বাংলাদেশের জমিজমা সংক্রান্ত অনেক দলিলের ক্ষেত্রেই রেজিস্ট্রেশন মাস্ট। তো সুনির্দিষ্ট প্রতিকার আইন এই নিয়মটাকে সম্মান করে চলে। এই টেবিলটা একটু খেয়াল করুন, তাহলে এই ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আইন অনুযায়ী যদি জমি বিক্রির বায়না চুক্তির মতো কোনো দলিল রেজিস্ট্রি করা না থাকে, তাহলে সেটার আইনি ভিত্তি কিন্তু খুব দুর্বল হয়ে যায়। আর এর উপর ভিত্তি করে সুনির্দিষ্ট প্রতিকারের মামলা করলে সেটা আদালতে টেকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কিন্তু অন্যদিকে দলিলটা যদি ঠিকঠাকভাবে রেজিস্ট্রি করা থাকে, তাহলে বাদীর হাতে একটা শক্ত আইনি ভিত্তি চলে আসে। তো আমরা ধারা ৪-এর তিনটা অংশই কিন্তু বিস্তারিতভাবে দেখলাম। চলুন এবার পুরো আলোচনাটা এক জায়গায় এনে এর মূল বিষয়গুলো কি কি তা এক নজরে দেখে ফেলি। এই স্লাইডটা দেখুন, এখানে পুরো ধারা ৪কে সংক্ষেপে তুলে ধরা হয়েছে। ৪-এর ক কি বলছে? সহজ কথায়, চুক্তি নেই তো প্রতিকার নেই, এটা শুধু আইনগত সম্পর্ককে সুরক্ষা দেয়। ৪-এর খ কি বলছে? অন্যান্য প্রতিকারের দরজা খোলা আছে, এটা বাদীর অধিকারকে বড় পরিসরে রক্ষা করে। আর ৪-এর গ, এটা বলছে রেজিস্ট্রেশন আইনকে সম্মান করতে হবে, যা আইনগুলোর মধ্যে একটা শৃঙ্খলা নিয়ে আসে। তাহলে সবশেষে আমাদের মূল কথাটা কি দাঁড়ালো? ধারা ৪ আসলে কোনো সীমাবদ্ধতা তৈরি করে না, বরং এটা একটা সেতুর মতো কাজ করে, যা বিভিন্ন আইনের মধ্যে ভারসাম্য আর শৃঙ্খলা ধরে রাখে। এটা নিশ্চিত করে যে আমাদের বিচার ব্যবস্থা একটা মজবুত আর গোছানো কাঠামোর উপর দাঁড়িয়ে থাকবে। সবসময় মনে রাখতে হবে, আইনের সঠিক প্রয়োগ কিন্তু তার সীমানাটা ঠিক মতো বোঝার উপরেই নির্ভর করে।